আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে আপনাদের কিছু খুঁটে খাওয়া বাচ্চা দেখাচ্ছি। দেখুন একেবারে পারফেক্ট, একেবারে পারফেক্ট, এরকম তিন চার হাত করে উড়ে উড়ে বেড়াচ্ছে এবং খুঁটে খাচ্ছে। মাত্র উড়ান্ত উড়াফল খুঁটে খাওয়া বাচ্চা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এখানে খুব বাচ্চাগুলোর কালার দেখুন, আর সবগুলো দেখুন আপনার সামনে দেখাই দিচ্ছি, সব খুঁটে খাওয়া বাচ্চা কত সুন্দরভাবে দেখুন খুঁটে খাচ্ছে। খুঁটে খাওয়া বাচ্চাগুলো যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন কত সুন্দরভাবে খুঁটে খাচ্ছে, সবগুলো খুঁটে খাওয়া বাচ্চা। তো আমি বাচ্চাগুলো সব খোপের থেকে নামায় নিয়ে আসছি খুঁটে খাওয়ার জন্য, খুঁটে খাচ্ছে এই জন্য আপনাদের দেখাচ্ছি। তো বাচ্চাগুলো ভাই আজকে কিন্তু কবুতরগুলো সেল হয়ে যাবে। যদি কেউ আজকেই আসছে আপনার কবুতর নিতে চান, খুব দ্রুতই ভাই টাকা পেমেন্ট করবেন, তাহলে ভাই দিতে পারবো না। কারণ কবুতরের বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। আর বাচ্চাগুলো কিন্তু সব খুঁটে খাওয়া বাচ্চা। আর আমি দামটাও বলে দিচ্ছি, যদি কেউ এক দুই তিন জোড়া দুই তিন জোড়া নিতে চান তাহলে দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা। তো আমি যে দামটা বলবো এটাই ফিক্সড রেট। এর এর নিচে যদি কেউ দাম দিতে চান তাহলে কিন্তু ভাই দরাদাম চলবে না, কারণ এখানে কোনো দরাদামের অপশান নাই। আপনাদের একবারেই বলে দিচ্ছি, একসঙ্গে যদি দশ জোড়া ধরে নেন কেউ, এই দশ জোড়া বাচ্চা ধরে যদি একসঙ্গে নেন তাহলে দাম পড়বে পাঁচশো টাকা করে জোড়া। পাঁচশো টাকা করে জোড়া হলে দশ জোড়া ধরে দেবো। দেখুন কত সুন্দরভাবে কিন্তু খুঁটে খাচ্ছে, আপনাদের সামনে দেখা দিচ্ছি। আমি কিন্তু যাদেরকে দিই বাচ্চা, আমি কিন্তু খুঁটে খাওয়া না বানায় আমি দেয় না। তো এখানে দশ জোড়া বাচ্চা যদি কেউ নিতে চান একসঙ্গে তাহলে পাঁচশো টাকা করে জোড়া দাম পড়বে। তো একদম পাঁচ হাজার টাকা, দশ জোড়া বাচ্চা একদম পাঁচ হাজার টাকা, কোনো দরাদামের অপশান নাই। পাঁচ হাজার টাকা হলে আপনাদের দিতে পারবো। আর আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে, পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া পসিবল। তো আপনাদের যদি কারো রানিং লাগে রানিংও দেওয়া যাবে। আর এখানে বাচ্চাগুলো কিন্তু সবগুলো খুঁটে খাওয়া বাচ্চাগুলো যেই নেন না কেন ভাই, আগেই কিন্তু ভাই টাকা পেমেন্ট করতে হবে, তা নাহলে কিন্তু ভাই কবুতর পাবেন না। কারণ অনেকেই বলে ভাই কবুতর নেব, আপনারা বলে বলেন কি ভাই আজকে না আমি কালকে জানাচ্ছি ভাই, তখন পরবর্তীতে যখন জানান তখন বলেন যে ভাই কবুতরগুলো পাঠিয়ে দেন, তখন আর বাচ্চা থাকে না। কারণ ভাই বাচ্চা তো সবসময় থাকে না, বাচ্চা কিছুক্ষণ থাকে কিছুক্ষণ থাকে না। এখন বাচ্চা মনে করেন কি এখন আসে, হঠাৎ করে যদি কেউ অর্ডার দেয়, কোনো ভাই অর্ডার দিয়ে দেয়, বাচ্চাগুলো কিন্তু তাকেই দিয়ে দেবো। তো বাচ্চাগুলো দেখুন কত সুন্দরভাবে সব খুঁটে খাচ্ছে এবং বাচ্চাগুলো সব লাইট কালারের বাচ্চা। আর বাচ্চাগুলো নিতে হলে খুব দ্রুত আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো আচ্ছা, আপনার একসঙ্গে দশ জোড়া ধরে নিলে পাঁচ হাজার টাকা দাম পড়বে, একদম কোনো দরাদামের অপশান নেই, পাঁচশো টাকা জোড়া। আর যদি আপনারা কেউ এক দুই তিন জোড়া নিতে চান তাহলে একদম সাড়ে পাঁচশো করে জোড়া হলে হবে। তো আপনারা যে যা নিতে চান খুব দ্রুত অর্ডার দিবেন। তো বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে খামার পর্যায়ে, খামার করার জন্য উপযোগী বাচ্চা। বাচ্চাগুলো আপনাদের কোনো হাতে ধরে খাওয়ানো লাগবে না, সবগুলো খুঁটে খাচ্ছে। দেখুন এ দেখুন কত সুন্দর ছোটো একটা বাচ্চা, তাও খুঁটে খাচ্ছে। আমি খুঁটে খাওয়া বাচ্চা না হওয়া পর্যন্ত আপনাদের কিন্তু দেয় না। তো বাচ্চাগুলো একটাও বাকি নেই, দেখুন আপনাদের সুন্দরভাবে দেখা যাচ্ছে সবগুলো কিন্তু খুঁটে খাচ্ছে। যাই হোক, বাচ্চাগুলো যে রেট বলছি ওই রেটে যদি হয় তাহলে বিক্রি হবে, তা নাহলে বিক্রি হবে না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।